দেখেন তুফানের জোয়ারে আসলে সবাই।
তারপরে আমরা তুফান ছবি না দেখতে তাহলে আমরা তুফান শুরু করবো।
আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন।
ভাইয়া শো একটা বাড়াতে হবে, এতদিন পোয়াপান অনেক দূর থেকে আসছে, ঠিক আছে?
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কাঠগড় থেকে।
কাঠগড় থেকে?
হ্যাঁ ভাইয়া, আমার দুই আড়াইশো টাকা ভাড়াও গেছে, ঠিক আছে? তো আমরা যদি একটা সোনা দেখতে পারি ভাই, আমাদের মনটা ভেঙে যাবে না? কালকে আমরা কিভাবে আবার আসবো? আবার ডাবল ভাড়া দিয়ে আসবো না এটা? তাহলে
তুফানটা কপি কপি।
এইটা ইয়ে নিয়ে আর এক দাবি আর কি।
এখন হল কর্তৃপক্ষ কি বলেছে আপনাকে? কি বলে আশ্বাস দিয়েছে?
টিকিট নাই বলছে স্যার, দুই ঘন্টা পর টিকিট দিতে আসি, ঠিক আছে? দুই ঘন্টা পর কিসের জন্য? যদি শো আর একটা বাড়ায় তো একটু টিকিট দিতে হয়, পোয়াপান পোয়াপান টিকিট নিয়ে বসে থাকবে, ঠিক ঠিক, সমস্যা কি?
তুফান যেভাবে হোক দেখবেন।
হ্যাঁ অবশ্যই আমাদের দেখতে হবে।
দেখেন গাইস, শাকিব খানের ফ্যান, কত বড় ফ্যান, মানে ডাই হার্ট ফ্যান হলে এরকম কথাবার্তা বের হয় মুখ দিয়ে। টিকিটের কতটা হাহাকার চলছে মাই গড, মানে আপনারা হলে না আসলে বিশ্বাসই করতে পারবেন না টিকিটের জন্য মানুষ কতটা হাহাকার করছে। কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না, অ্যাডভান্স অগ্রিম টিকিট সব শেষ হয়ে গেছে, তাই তো টিকিট কোথাও পাওয়া যাচ্ছে না।
এ টিকিট দেন।
ভাই কি মুভি দেখতে আসছেন?
ভাই, আমরা তো এখানে শাকিব খানের এখন বর্তমানে যে তুফান আছে ওটা দেখতে আসছি।
আচ্ছা ভাই, এটা শুনলাম যে অনেকে বলতেছে কেজিএফ এর নাকি কপি। আসলে এরকম কোনো আসলে মানে যারা দেখছে বিগত শোগুলো দেখেছে, গতকালকে থেকে শুরু হয়েছে, অনেকে আজকেও দেখে ফেলছে, তো আপনারা কোনো কিছু জানতে পারছেন কিনা যে এটা কপি, এরকম কিছু কেউ বলছে কিনা?
না ভাই, কপির এখন পর্যন্ত ক্লেম তেমন পাই নাই, কিন্তু বর্তমানে যতটুকু শুনলাম যে ইন্সপিরেশন দিয়ে চালাই দিচ্ছে।
আসলে আমরা আমরা মুভি দেখি তারপরে বলতে পারবো যে আসলে কপি কিনা।
ভাই
আমরা তো মাত্র টিকিট নিলাম, ভিতরে আসলাম, টিকিট মুভিটা দেখা
টিকিট কি পাওয়া টিকিট কি পেতে কোনো কষ্ট হয়েছে কিনা?
টিকিট অবশ্য আমরা ফার্স্ট ফার্স্ট চলে আসছি, টিকিট আমরা পেয়েছি, আমরা টিকিট নিয়ে বসে আছি এবং টিকিটের হাহাকার চলতেছে, টিকিট টিকিট সংকট। অনেক মানুষ আছে যারা এখনও টিকিট পায় নাই।
অনেকে শুনলাম যে অ্যাডভান্স টিকিট কাটছে, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা এখানে?
হ্যাঁ, এখানে তো অ্যাডভান্স টিকিটের ব্যবস্থা আছে। গতকাল আগামীকালকে টিকিট মানুষ কাটে রাখছে।
তো আপনার কি গতকালকে আসছিলেন নাকি আজকে কাটছেন?
না, আমরা আজকে আসছি, আইসা ঘন্টাখানিক আগে আসছি, এক ঘন্টা হাত রেখে তাও আমরা টিকিটটা নিয়ে আমরা ভিতরে ঢুকছি।
মানে পাইছেন অবশেষে?
যে অবশ্যই আমরা টিকিট পেয়েছি, কিন্তু অনেক মানুষ আছে যারা টিকিট এখন পায় নাই, তারা অপেক্ষা করতেছে টিকিটের জন্য।